আসসালামু আলাইকুম। আমি আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম আমার পণ, লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কব যেন না হুয়াশার মুখে। সাবধানে যেন লোক সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠে আমি বলি মনে মনে। ধন্যবাদ।